নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Ruhi official চ্যানেলে welcome. আজকে আপনাদের জন্য একটা পুরনো দিনের রান্না নিয়ে এসেছি, কুমড়ো দিয়ে মাটন। এটা আমার ঠাকুমার রেসিপি। উনি আজকে আর নেই, কিন্তু ওনার এই রান্নাগুলো খাতার মধ্যেই বন্দি হয়ে রয়ে গেছে। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে আমি রান্নাটি শেয়ার করি। এবার আপনাদের আমি দেখাই রান্নাটি করতে কি কি লাগছে, দেখে নিন। আমি এখানে 500 গ্রাম মতো মাটন নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। 150 গ্রাম মতো কুমড়ো, তার মধ্যে 100 গ্রাম আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর 50 গ্রাম গ্রেট করা হয়েছে। এই গ্রেট করা কুমড়োটা আমি ম্যারিনেশনে ইউজ করব। কয়েকটি কাঁচা লঙ্কা আছে, আর মশলার মধ্যে এখানে রয়েছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেজপাতা ফোড়নের জন্য, গোটা গরম মশলা, কাশ্মীরি লাল মির্চ, স্বাদ মতো নুন, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা। আর রান্নাটি করার জন্য আমি ইউজ করছি সর্ষের তেল। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, একটা পাত্রের মধ্যে আমি মাটনটা নিয়ে নিয়েছি। ওর মধ্যে 1.5 চামচ হলুদ গুঁড়ো, 4 চামচ লঙ্কার গুঁড়ো, 2 চামচ কাশ্মীরি মির্চ, 2 চামচ টমেটো, আদা বাটা, রসুন বাটা 2 চামচ করে আমি দিয়েছি। এবার আপনারা যেরকম খাবেন, আমরা একটু কম স্পাইসি খাই, ওই জন্য আমরা একটু হালকা মশলাই দিয়েছি। আপনারা চাইলে বেশি করে দিতে পারেন। আর গ্রেট করে রাখা কুমড়ো আর উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে আমি এটা ম্যারিনেট করে নেব, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ম্যারিনেশন করার পরে জিনিসটা এরকম দেখতে হয়েছে। এবার চলুন এটাকে আমরা রান্নাটা শুরু করি। দেখুন বন্ধুরা, আমি এবার গ্যাসেতে কড়াইটা বসালাম। কড়াইতে এবার আমি সর্ষের তেল দেব। সর্ষের তেলটা গরম হচ্ছে। এবারে এতে আমি একটুখানি চিনি দেব। সর্ষের তেলের মধ্যে যদি একটু চিনি দেন তাহলে সুন্দর একটা কালার হয়, জানেন তো। এটা আবার আমার মায়ের থেকে শেখা, সুন্দর একটা কালার হয়। দেখুন, চিনিটা গরম হবে, অলমোস্ট গরম হয়েও গেছে। দেখুন একটা সুন্দর ব্ল্যাক কালারের একটা কালার বেরোবে। দেখুন বন্ধুরা, এবারে আমি তেলেতে তেজপাতা দেব, গোটা গরম মশলা দেব। তেজপাতা, গোটা গরম মশলা। কেটে রাখা পেঁয়াজগুলো দেব। কেটে রাখা পেঁয়াজ, তেজপাতা, গোটা গরম মশলা হালকা একটু ফ্রাই হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা স্মেল বেরিয়েছে গরম মশলাটা চিনির সাথে ফ্রাই করাতে। এবারে আমি এতে দিয়ে দেবো টুকরো করে রাখা যেই কুমড়োগুলো। দেখুন ফ্রেন্ডস, কুমড়োগুলোও দিয়ে দেবো। এবারে এই কুমড়োগুলো একটু হালকা হালকা করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি আর একটা কাজ করলাম, এর সাথে একটুখানি আলু টুকরো করেও ফ্রাই করে নিলাম, কারণ শুধু মাটনের সাথে কুমড়ো না ভালো লাগবে না, যারা আলু প্রেমী তাদের ভালো লাগবে না। সেই জন্য আমি কি করলাম, ওতে একটুখানি আলু দিয়ে দিলাম যাতে খেতে আরেকটু টেস্টি হয়। এবারে এটা মোটামুটি ফ্রাই হয়ে গেছে, আমি আস্তে আস্তে মাটনটা এতে ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, মাটনটা আমি ঢেলে দিলাম। দিয়ে এবারে একটুখানি ওপর নিচ করতে হবে, একটু হালকা হালকা করে, কারণ এটাকে তো কষতে দেওয়ার টাইম দিতে হবে না। দেখুন, আমার ঠাকুমা অনেক রকমের রান্না খাতায় লিখে গেছেন। আমি প্রত্যেকটা রান্না আপনাদের সাথে এক এক করে শেয়ার করব। আপনাদের আশা করি ভালোই লাগবে, কারণ পুরোনো দিনের এই রান্নাগুলো তো এখন আর চলে না। এখন আমরা সবাই রেস্টুরেন্টে খেতে ভালোবাসি, পছন্দ করি। দেখুন বন্ধুরা, মাটনটা আমি খুব ভালো করে কষিয়ে নেব পুরো মশলাটার সাথে।
দেখুন বন্ধুরা, মাটনটা কষানো হচ্ছে। এবারে আমি এর মধ্যে দেব কাশ্মীরি লাল মির্চ, যাতে কালারটা খুব ভালো, আরও ভালো আসে। এমনিতেই তো আমি ফোড়নে চিনি দিয়েইছি, কাশ্মীরি মির্চটা দিলে আরও সুন্দর কালার আসবে। অনেকে আছে না কালারের ওপরে বিশ্বাসী, টেস্টের ওপরে নয়, জানেন তো। যেমন আমার হাজব্যান্ড, ও কিন্তু কালারের ওপরে বিশ্বাসী, টেস্টে নয়। যে জিনিসের কালার ভালো মনে করে সেটা খেতে খুব ভালো, যার জন্য আমাকে একটুখানি কাশ্মীরি মির্চ দিতে হলো। এবারে আমি দেব স্বাদ মতো নুন। এবারে আমি দিচ্ছি স্বাদ মতো নুন। আমি 4 চামচ নুন দিলাম, ছোটো চামচে, টেবিল স্পুনে। আপনারা আপনাদের মতো দেবেন, কারণ নুন তো বেশি হয়ে গেলে কমানো যায় না। এবারে আমি দিলাম গোটা কয়েক কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা, এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল বেরোয়। যতক্ষণ না তেল বেরোয় এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কষাতে কষাতে তেলটা ছেড়ে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। আর অবভিয়াসলি মাটনের তো একটা নিজস্ব ভালো গন্ধই আছে, যেটা তো সবাইকেই পাগলা করে দেয়। খুবই সুন্দর হয়েছে। তো এবারে আমি কি করব, ওই মশলা বাটার যে জলটা, সেই জলটা আমি দিয়ে দেব। দেখুন, মশলার জলটা আমি ফেলি না, আমি সেটা রান্নায় দিয়ে দিই, দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম জলটা। এবারে আমি এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে একটুখানি এবার ঢেকে দিতে হবে, কারণ মাটন তো গলতে একটু সময় দিতে হবে না। তো আমি এবারে এটাকে ঢেকে দিলাম। দিয়ে এবারে আমি গ্যাসটা একটু সিম করে দেব, কারণ ফুল যদি আপনি ফ্লেমটা রাখেন তাহলে কি হবে, ভালো মতো গলবে না। আর সিম করে যদি রান্না করেন তাহলে জিনিসটা ভেতর থেকে খুব সুন্দর গলে যাবে। চলুন বন্ধুরা, এবার দেখা যাক মাটনটা সিচুয়েশনটা কেমন, কতটা কি গলেছে, কেমন দেখতে হয়েছে। চলুন আপনাদেরকে দেখাই। দেখুন, সুন্দর গন্ধ বেরিয়েছে, একটু মাখা মাখা মতো হয়েছে, কারণ এটা যেহেতু ভাত দিয়ে খাবার জন্য একটু তো গ্রেভি রাখতেই হবে। মাটনটাও ভালো গলে গেছে। চলুন বন্ধুরা, তাহলে এবারে এটাকে আমি একটা প্ল্যাটারে আপনাদের জন্য সার্ভ করে দিই। দেখুন বন্ধুরা, আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আমি প্ল্যাটারের মধ্যে ওটাকে সাজিয়েও ফেলেছি। আপনাদের রান্নাটা কেমন লাগলেও আমাকে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আপনাদের সবাইকে চ্যানেলটাকে দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।